হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখানে দাদা আর বৌদি সেজে বসে পড়েছে, আর ওদেরকে আমরা একটা সেলফি তুলে দিচ্ছিলাম, আর ওদেরকে খুবই সুন্দর লাগছিল দুজনকে। আর এখানে ওরা কেকটা কেটে নিচ্ছিল, আর ওদের এটা ফার্স্ট ইয়ার marriage anniversary ছিল। আর এখানে ওরা গিফটস পেয়ে গেছে নিজেদের। আর এখানে আঙ্কাল আর আন্টি বৌদিকে দিয়ে দিয়েছিল হচ্ছে আর দাদাকে দিয়েছিল হচ্ছে একটা ব্রেসলেট।
বালা দিয়েছিল,
তো এখানে তারপরে বৌদি সবাইকে প্রণাম করে নিচ্ছে। আর বড় মামা দিয়েছিল হচ্ছে টাকা, আর আমরাও টাকা দিয়েছিলাম, মানে আমরা মানে মা আর বাবা টাকা দিয়ে দিয়েছিল আমাদের হাতে। মা যেতে পারেনি, শরীর খারাপ ছিল বা, তো আমরাই টাকাটা দিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিওটা করা হয়নি। তো এখানে দাদাও এবার সবাইকে প্রণাম করে নিচ্ছে। আর এবার এখানে
এবার আন্টি দাদাকে ব্রেসলেটটা পরিয়ে দিয়েছিল, আর তারপরে বৌদিকে বালাটা পরিয়ে দিয়েছিল।
তারপরে এখানে একটা সেলফি হয়ে গেল। তারপরে আমার মেইন উদ্দেশ্যতে আমি এখানে চলে এসেছি, কি কি খাবার রয়েছে। তো এখানে বানিয়েছি chickenpatiyala, এখানে ছিল আমের চাটনি, এটাও chickenpatiyala ছিল। এখানে ছিল pabdamach এর ঝোল, আর এখানে ছিল হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর এখানে ছিল হচ্ছে jeerarice, যেটা মম দারুণ বানিয়েছিল কর্ন আর কাজু দিয়ে। আর এখানে বানিয়েছিল মম pulao. তো এখানে এবার আমি খেতে বসে পড়েছি, আর তোমরা জানো আমি খেতে ভালোবাসি। তো এখানে প্লেটটাকে সুন্দর করে আমার দাদা আমাকে সাজিয়ে দিয়েছে। তারপরে আমি এখানে খেতে বসে পড়েছি সব খাবার নিয়ে। আর আরেকটা কথা বলছি, মম এই খাবারগুলো যে করেছে সত্যি দারুণ করেছে, মানে জাস্ট অসাম ছিল। মম আমি যাকে বলছি সে হচ্ছে আমার মেজো মাসি, আমরা মেজো মাসিকে মমই বলি। আর মম প্রত্যেকটা খাবার সত্যি জাস্ট অসাম করেছিল, মানে দারুণ। আর মম জিরা রাইসটা এত সুন্দর বানিয়েছিল, আমি ফার্স্ট টাইম এরকম খেলাম। মম কর্ন আর কাজু দিয়ে জিরা রাইসটা বানিয়েছিল, জাস্ট অসাম লাগছিল খেতে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। Bye bye.